শাবনূর আবারও চিরচেনা রূপে ফিরে আসলেন। তিনি এবার ফিট হয়ে ফিরলেন।
আবারও ফিরে এলাম তোমাদের মাঝে, ভীষণ ভীষণ এক্সাইটেড,
শাবনূর যেন দিন দিন সৌন্দর্যের মুখরতা ছড়িয়েছেন দর্শকের মাঝে।
ভীষণ ভালো লাগছে। ওরা খেলা করছে, ওদের সাথে নেমে আমারও খেলতে ইচ্ছা করছে।
এই ভিডিওর মাধ্যমে শাবনূর কতটা ফিট হয়েছেন সেটা বোঝা যাচ্ছে। দর্শকের চাহিদা মতো হয়েই তিনি ফিরে আসবেন। খুব শীঘ্রই দেশে এসে মাতাল হাওয়ার সিনেমার শুটিং করবেন। তার আগে তিনি রঙ্গনা সিনেমার মাধ্যমে ফিরেছেন শাবনূর। এই ছবিটি নারীকেন্দ্রিক ছবি হতে চলেছে, যা এখন পর্যন্ত শাবনূরের কোনো সিনেমাতে দেখানো হয়নি। শাবনূর এই সিনেমাতে ফিট হয়ে ফিরলেও তিনি মুটি হয়ে গিয়েছিলেন, তবে এখন তিনি সম্পূর্ণ ফিট হয়ে ফিরছেন মাতাল হওয়ার জন্য। তবে রঙ্গনা সিনেমাতে কিছুটা পরিবর্তন করা হয়েছে দর্শকের চাহিদা মতো। দর্শক যেভাবে চেয়েছেন শাবনূরকে এই সিনেমাতে শাবনূরকে সেভাবেই দেখা যাবে। কিছুটা দৃশ্যের জন্য তাকে স্বাস্থ্য দেখানো হয়েছে। দেশের চলমান পরিস্থিতি ভালো হলেই রঙ্গনা সিনেমাটি মুক্তি দেওয়া হবে। প্রথম আলোতে প্রকাশ হলো পাঠকের কমেন্টে বাংলাদেশের প্রিয় নায়িকা শাবনূর। আপনার প্রিয় নায়িকা কে বলবেন আমাদের কমেন্ট বক্সে।
ঠান্ডা লাগছে, আমি এখন নামতে পারবো না।
বর্তমানে শাবনূর দেশের বাইরে আছেন। এই ভিডিওটির মাধ্যমে শাবনূরের মুগ্ধতা ছড়িয়েছেন। এজন্য এক নতুন শাবনূরকে ফিরে পাবেন দর্শক। বর্তমানে শাবনূর দেশের বাইরে আছেন। দেশে ফিরেই শুরু করবেন চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়ার সিনেমার কাজ, যেটা শাবনূর এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছেন খুব সহজেই তার ফিটনেস দেখিয়ে। শাবনূর তো ফিট হয়ে ফিরলেন, তবে চয়নিকা চৌধুরী জানিয়েছেন এর আগে শাবনূরকে ফিট না করে দর্শকের সামনে আনবেন না। শাবনূর মাহফুজ আহমেদের সাথে এই সিনেমার কাজ শুরু করবেন খুব শীঘ্রই। চয়নিকা চৌধুরী তার কথা রেখেছেন, দর্শককে হাসাহাত করেননি। শাবনূরকে একদম ফিট করে ফিরিয়ে আনলেন মাতাল হাওয়া সিনেমার মাধ্যমে।